ওরে বাসনা হইছে।
হ্যাঁ বলো, দাঁড়াও দাঁড়াও আমি চলেছি।
ও আল্লাহ,
বলো কে দিছে?
আতিয়া
ও
নিঃসন্দেহে দেখাচ্ছে কেন কিভাবে বলে পারলে না ভাই?
না
না না, তুমি দেখতে দেই যাও, তুমি দেই যাও, গামছা বাঁধা হয় নাই।
আচ্ছা, তুমি দুইটা গান গাও।
হ্যাঁ না, এর জন্য দুই গান,
না না, প্রথম
দুইটা গান
এর জন্য আমরা দুইটা গান দিচ্ছি, ঠিক আছে?
হয় নাই,
বলো বলো, দুইটা গান।
তুমি বলতে পারো নি কো।
আশা দিচ্ছে, আশা।
আশা দিছে।
হয় নাই।
মনে কি আমার
আমাদের একটা শিল্পী দিয়েছে নাম আশা, ঠিক আছে? তো আমরা গানে চলে যাই।
অবশ্যই।
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। মৌলায় আমার গাড়ি নিয়ে আনে রে মাওলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় নিয়ে আনে। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে। যদি কেউ পারে আমি দেবো না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সকালবেলায় যে আড্ডাতে যে গানটা দিয়েছে আমাদের riyamoni, অনেক সুন্দর লাগছে।
না
তো এ পর্যায়ে আমাদের সামনে কিন্তু আরো অনেক শিল্পী আছে, এখানে অনেক বিনোদন দিবে।
জানে যে এই একজন ছেলেকে দেন,
আচ্ছা, এ পর্যায়ে alamin ভাই আসুক। কি ভাই, সবাই হাত তুলে দেন একটু alamin ভাইয়ের জন্য।
খুশি আমরা।
আরে আপনি দেন কেন?
ও ওই একই কথাই ভাই, মানে একটু সাহায্য করলাম, সাহায্য করলাম, সাহায্য করলাম।
দিলে না আমি দেবো। তো শিল্পী যদি গেল হাত তালি তাহলে কেরাম হলি?
অনুপ্রেরণা নিল, মানে সাহস জোগালো আর কি।
অসাধারণ।
কি হলি?
মজা দেবো আমি, তোমরা না দুষ্টু, আমি খেলবো না।
না না না, আচ্ছা
না না,
খেলবে না কেন?
আচ্ছা যাও না, আমি তো লিভারে আসি তো নাকি?
তুমি এরকম করলে কে? আমি কবার পাগল লিভারে বাড়তিছে, লিভারে বাড়তিছে,
কিসের আপনার মনে ভাই
আজকে রেফারি
আচ্ছা লাও,
এই যে মজাটাই
যদি কোনো সেনক্রেট করে
আচ্ছা লাও।
হারায় দিল না। হ্যাঁ অসাধারণ।
এই এই
কি হলো?
খালি বেশি বোধে
এই
মুখ বাঁধতেছে,
বাইক দাও লিভারিক।
সবই তো যে আমার চোখ বাঁধা যাচ্ছে না কো।
আরে লিভারিক বাইক দাও,
হ্যাঁ হ্যাঁ,
লিভারিক বাইক দাও, তোমরা বোঝো না বিষয়টা। দাও আইসো, সুদ দেও, কানটা একটু খোলা নাই। kawsar রে।
আচ্ছা
হ্যাঁ আমি বলবো না, আমি বলবো,
হ্যাঁ
দাঁড়াও, হ্যাঁ
আমি বলতেছি, সুখী মারিছি।
না, কারণ ঠিক আছে, ওর হাইটটা
আচ্ছা এমন করার কিছু নাই।
আমি তো বললামই।
হ্যাঁ
গানের করে আমারও আসো আসো আসো,
আল্লাহ, মনের অন্তরে আমি কবিরাজ,
ও গন্ধ শুকি কয়াইতেছে।
আমরা হ্যাঁ কবিরাজ
আমি কবিরাজ, মনের অন্তরে আমার দুটি চোখ আছে। তোমার মতো মানুষ হতাম, তোমার মতো মানুষ হতাম, থাকতাম যদি নিরাকারে। তুমি একটু হলেও নষ্ট হতে, থাকতে যদি মানুষের আকারে। তুমি একটু হলেও নষ্ট হতে, থাকতে যদি মানুষের আকারে। মনের চোখ দিয়ে তোমরা খেলার চেষ্টা করো, অবশ্যই পারবে।
মনের চোখ দিলা লম্বা তাতি, লম্বা লম্বা হাইট
না না আসলে কোনো না না
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
বান্দা
হইয়া বলো, একটু নিচে নামাইনি লাগবে।
না।
ওরে বাসি রে,
অসাধারণ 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 বাজিয়েছো তুমি,
অনেক সুন্দর হয়েছে, বলো।
বলো।
অসাধারণ বাজিয়েছো।
এটি কি জাদুঘর নাকি? হ্যাঁ
না হয় নাই, হয় নাই ভাই, হয় নাই, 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 হয় নাই।
আবার বলো,
ঠিক করে বলো,
না ঠিক, তুমি
তাহলে তো হয়েছে।
ঠিক করে বলো।
ঠিক করে বলো, তুমি ভালো করে বলো না।
তোমাকে আর একটা লাস্ট
তোমাকে আরেকটা চান্স
আর একটা লাস্ট
চান্স দেওয়া হলো।
দিচ্ছি আমরা।
চান্স
আমি একবার যেটা, আমি এক কথার মানুষ।
তাহলে তাহলে এখন করার কিছু নাই।
তাহলে আর কিছু করার নাই, তাহলে একটাই
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন দুটা গানই শুনতে হবে, ঠিক আছে?
না, আমি ফেরত ঠেকাবো।
আমরা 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 দুটা গানই শুনবো।
এই রিফারি, এবারে আমি ফেরত ঠেকাবো।
না, এখানে লিপারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক
হ্যাঁ হ্যাঁ
একটা ঠিক আছে, ঠিক আছে।
আছে? আমরা দুটা গানই শুনবো।
আচ্ছা একটা গান মাফ করে দেন ভাই,
আতে হাতে এবা করে রইছে
না না, একটা গান মাফ
একটা গান মাফ করে দেওয়া হয়, গাও একটা গাও।
না,
করে দিলাম। না
তুমি মানে ই
মাপের চিন্তা তো যাওয়াই যায়, তাহলে দর্শক আমাকে পিটাবিনি।
না, ও তো ঠিকই বলছে। না, তুমি ঠিকই বলছো।
হ্যাঁ বলো বলো।
ও ঠিকই বলছে।
একটা গান
আচ্ছা ঠিক আছে, সবার পক্ষ থেকে মাপ দিলাম একটা।
মাফ দিলেন না, ও ঠিক ওই একই কথা।
সূর্যোদয়ে,
হ্যাঁ হ্যাঁ।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি।
ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
আমরা ছোটবেলায় প্রতিযোগিতায় এই গানটা করতাম।
আমি ফার্স্ট হইছি।
আমি
এটা যাবে।
না, আমাদের মাঝে আমাদের ছেলে শিল্পীও আছে।
না না, ছেলেদের
তো আমাদের মাঝে এবারে একটা শিল্পী আসবে, বিটল ভাই।
জাতির না না
বিটল ভাই, জাতির না না, সবাই কাছে কি হাতলে হবে কি?
না না,
প্লিজ। তারপরে মিতু আপু দাও।
মাকে আমি বাদ দেই না কে?
তুই কি দা বাদ যাওয়া। তুই আমার
তালে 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 তালিয়া
তালি তালি তালি। ভাই বলেন।
তালিয়া।
দেখবো আজকে না না
না না না না না না না।
দেখা যাক।
কে বাঁশি বাজাইলো তুমি বলো না।
kawsar.
এটা কোন কথা হলো?
নাই, আমি মারছি, আমি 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 আমি
না না, বুঝে ফেলছে যে kawsar গা বল নাই, তাহলে না না।
না, আর ফু দিয়ে আমি বুঝে লাইছি যে হ্যাঁ।
বল নাই, ওরে
ডাবল ফু দাও, দাও আর জোরে। বাঁশি ভালো নয়।
আচ্ছা, আমরা গানে চলে যাই।
তার মানে অনেক কঠিন হয়েছে হচ্ছে।
গানে চলে যাই, গানে চলে যাই আমরা।
তাহলে উত্তর সঠিক নাকি?
হ্যাঁ, সঠিক, উত্তর সঠিক।
উত্তর সঠিক।
হ্যাঁ, হ্যাঁ,
নেন।
রেডি?
হ্যাঁ।
বাউলাকে বানাইলো রে, বাউলাকে বানাইলো রে, হাসন রাজা রে, বাউলাকে বানাইলো রে, বাউলাকে বানাইলো রে, বাউলাকে বানাইলো রে, হাসন রাজা রে, বাউলাকে বানাইলো রে।
আহা, মেয়েদের কাছে ছেলেরা সবসময়।
এখন আমাদের মাঝে জাতির দাদি।
নানি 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 নানি।
নানি।
আচ্ছা, এরপর যে আমাদের না জাত নানি হবে কেন, আমাদের মিতু আপু।
নানি।
জাতির নানি।
হইলো হইলো, ওরা যেটা বলে খুশি, আমি সেটা নিয়েই খুশি।
ফাটুস ফুটুস করিস কেন? আশ্চর্য।
এইটা হচ্ছে আমাদের alamin ভাইয়া।
তালিয়া তালিয়া। ও তো সঠিক, কিন্তু ভুল।
কিভাবে তুমি বললে কত তুই কেন করে বলছো?
ওই যে বইসে বলছো two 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 two, এটা বসতে হয়।
এই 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 হ্যাঁ ঠিকই। তাহলে এবার তুমি দুটি গান শোনাও তো।
আচ্ছা যাই হোক, তাহলে তাহলে শোনো, আচ্ছা যাই হোক,
ইরা দিছে দুইটা গান।
হইছে হইছে, আমি জানি আমি পারবো না।
উত্তর সঠিক হলেও দেখা যাচ্ছে যে আমাদের বোঝার ভুল, আমাদের বিটল ভাই পাশেটা ভুল দিচ্ছে তো একটা গানে।
ওইটাই সেইটা একটা।
নানি ভুল করে লাইছাও
আমাদের পয়েন্ট কিন্তু alamin ভাই এক পাইছে, বিটল ভাই এক পাইছে, ঠিক আছে,
আমি
সুখী এক
সুখী সুখী আপু এক পাইছে, আর riyamoni দুই পাইছে কিন্তু।
কীভাবে তুই পাইছে?
বাগা বাগা ওই দেখো, দেখছো, মানে দুইটা গান বলাইছি আমি সেই খুশি।
আমি দুই।
আচ্ছা ঠিক আছে, আমরা কাজে যাই, রেডি।
ঠিক আছে গান।
আমি কই এই খেলাতে সবাই যদি পেরে যায় তাহলে আমি কিন্তু একা বিজয়।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ। ও রূপের মাইয়া একবার চাইয়া গো, বাব লাগাইয়া পহরণ কারি।
আহা
ও রূপের মাইয়া একবার চাইয়া রে ও বাব লাগাইয়া পহরণ কারিলা।
চাবি দাও।
রূপে ছিল এতই মধু, আমারে করিলই জাদু।
আহা
রূপে ছিল এতই মধু, আমারে করিলই জাদু। একই প্রেমের গান আমায় শুনাইলা। রূপের মাহিয়া একবার চাইয়া গো, ভাব লাগাইয়া পহরণ কারিলা। রূপের মাইয়া একবার চাইয়া গো, ভাব লাগাইয়া পহরণ কারিলা।
আসো।
কংগ্রেচুলেশন। একটা গান কইছিস নাকি?
একটাই তো কইছি আমার।
এই আরেকটা দেওয়া লাগবে।
আরেকটা গান গাবে তো।
আর একটা গান কই।
ও বলতেই তো পারে নাই গো, তাহলে ভুল হয়ে গেছে।
ওরে বাবা,
আরেকটা। এই গায়ে চোখ বন্ধ না।
ও সরি।
চোখ বান্ধা নেই।
বলো বলো।
কও তাড়াতাড়ি গান কও, অল্প করে।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
এই
নাকের নলক কানের দুল, হাতে চুড়ি গলায় ফুল। নাকের নলক কানের দুল, হাতে চুড়ি খোপায় ফুল। আরো দেব আরো দেব ঝিলমিলি ওই শাড়ি রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
অভিনয় করেছিল
দুইটা গান কয়নি তুইও আমাকে, তাহলে তুই আর আমি সই হয়ে গেছি।
নে ভালো। kawsar
আল্লাহ,
আল্লাহ, ওর আগে দম বাড়া যাচ্ছে।
ওরে ভারী, তুমি কেমন বাইটলে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
অত অত
না
ওই সত্যি দেখা যাচ্ছে তাহলে।
দেখা গেলে তোকে পিছন থেকে মারবে।
তালিয়া তালিয়া তালিয়া।
ও কি গণক নাকি এইভাবে পা সরাইলো ভিতরে ঢুকে গেল।
স্যান্ডেলের শব্দ যাবে।
আচ্ছা, যেহেতু কিন্তু ও বলে দিছে সেই হিসাবে কিন্তু ডিসকো কিন্তু
না থাক, একটাই
আমরা গানে যাই, যাও।
না দিতাম একটু ডিসকো।
না এটা
হ্যাঁ শুরু করো, শুরু করো।
গান গাও, গান গাও।
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।
দুই চাকায় করেছে কারা,
জায়গায় জায়গায় স্ক্রুপ মারা,
72,000 ইস্পাত দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ নাই একবার,
চিন্তা করে দেখ না একবার, 206টা হয় স্কেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। ও কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।
আরেকটা ও না দেখা যাবে না।
তারপরে তুই কিন্তু ঠিকই বলছিস।
এমনিতেও পারবো না রে। কিছুই তো দেওয়া যায় না।
তালিয়া তালিয়া তালিয়া।
এর মধ্যে শুধু ইয়া না মিউজিশিয়ানও আছে।
মিউজিশিয়ানও আছে,
সবাই তো শিখবে, সবাই শিখবে।
রনিও আছে।
হ্যাঁ, রনি মানিক দুজনেই।
বিন্দি বিন্দি খাই খাই, বিন্দি বিন্দি খাই খাই, বিন্দি
বিন্দি কই কই, বিন্দি।
আমিও কব বিন্দি বিন্দি কই কই কও কও।
বাহ, মিউজিশিয়ান করে।
চালু করতে চালু।
রনিরাও কি এই গ্রুপে
আছে?
বলছি তো সবাই
তো সবাই আছে, আমি তোমার ইচ্ছা কও, তুমি মিউজিশিয়ানের ভিতরে কে?
দুই, তিন।
তোমার ইচ্ছা।
এত পাগল পৃথিবীর আজ প্রথম দেখলাম। তরং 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 করতে, তার মানে এখানে নিঃসন্দেহে
আমি ওই দোতারাটা আমি বাজাইছিলাম।
না, আমি ভাবছি যে রনি আসলে তো এই আর কি করতেছে, আমি ভাবছিলাম যে রনি কিন্তু বাবার
হ্যাঁ, আমরা গানে যাই।
যাক, আমরা তো হিন্দু না, কোয়ালিটি আছি।
তরং তরং করতেছে।
হ্যাঁ
তার মানে রনি চলে গেছে।
কইছি যে ও বুঝে গেছে।
হ্যাঁ, আমরা গানে চলে যাই।
হ্যাঁ, গান চলে যায়।
তারা জলে ঝিকমিকি ঝিকমিকি চাঁদে দেয় আলো, তারা জলে ঝিকমিকি ঝিকমিকি চাঁদে দেয় আলো, পাশে থাকলে আমার সব লাগে ভালো, তুমি পাশে থাকলে আমার সব লাগে ভালো। আমার ভাঙা ঘরে ভাঙা তালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারাই ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না, আমার ভাঙা ঘরে ভাঙা তালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।
কে এই যে এইটা আছে।
নাতিয়া যাবে।
আচ্ছা, আতিয়া আসুক।
তারপরে দুটো, তারপরে পারিস রে ভাই। kawsar কোথা কে?
বিন্দি বিন্দি খাই খাই বিন্দি
alamin ভাই।
বাহ, সুন্দর।
কি রে?
কেমন করে পারলি?
আমি তো
না, এনে যে যে আছে যে যে আছে
তো খেলার মধ্যে সবাই আছে, বলো।
বলো।
বলে তো দেওয়া হয়নি, এই কথাটা বলে ফেলো।
দুইটা গান।
আমাদের কিন্তু এই পর্যায়ে কিন্তু শিল্পীদের কিন্তু পয়েন্টের বিষয় আপনি কিন্তু জানেন, কিন্তু alamin ভাই কিন্তু 1 পয়েন্ট পাইছে, তারপর বিটল ভাই পাইছে 1 পয়েন্ট, আবার kawsar পাইছে 1 পয়েন্ট, তারপর হচ্ছে সুখী আপু 1 পয়েন্ট পাইছে, তারপর হচ্ছে
জিরো জিরো
না না মিতু আপু কিন্তু 0, riyamoni 0, আশা মনু 0।
আশা আশা আপু জিরো,
আচ্ছা দেখা যাক আমাদের
জিরো করতে আমরা 2 পয়েন্ট।
আচ্ছা দেখতেছি ওটার বিষয় পরে। হ্যাঁ আমার কাছে
দুইটি করে গান করে তাও কই জিরো।
জিরো। ওরা একটা গান কইছে আর আমরা দুইটা গান কইছি।
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো,
আমারে কুলো কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
কালো কোকিল
কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুলো কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো,
ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
বেদের মেয়ে
জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।